হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন সকালবেলা ঘুম থেকে উঠে এখন পড়াচ্ছি।
আরে রাখি, দুটো কল ফাঁকা রাখি, দুটো কল ফাঁকা।
কি হয়েছে? পড়ো, পড়ে নাও। আলো।
দেখো কালকে তিরিশ টাকা দিয়ে কিনলাম না।
তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখে, আমাদের হচ্ছে বিয়ে বাড়ি আছে সানডেতে, ওই জন্য মেহেন্দি করেছি। দেখো কিরম লাগছে জানিও। এখানে হোয়াইট নেল পালিশ করবো, এখন নেল পালিশ করা হয়নি।
আচ্ছা কিছু করছি না।
ভাত নামাচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, কি হচ্ছে ডাল আর আলু ভাজা হবে, ভাত।
হ্যাঁ হ্যাঁ, ডাল আলু ভাজা হবে। এই যে
আচ্ছা চলো, টিফিন কি করবো? টিফিন কি করবো?
টিফিনে রুটি, গোলা রুটি আছে, আলু ভাজছি, খেয়ে নে, নাহলে গুড় দিয়ে খেয়ে নে, যেটাও খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে, পুজো দিলাম, দেওয়া হয়ে গেছে। দিদা
হ্যাঁ
বিছানা বিছানা পরিষ্কার করছো?
হ্যাঁ হ্যাঁ, বিছানা ঝাড়ছি।
ঠিক আছে, একটু রোদে গিয়ে বসি, খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ রোদিরা।
হুম, আমি বসবো রোদে একটু চেয়ার নিয়ে, ঘরের বাইরেই একটু রোদ আসে, এখানে বসবো। ঘুম হয়েছে? সবে ঘুম থেকে উঠলি? আমার স্নান হয়ে গেল, পড়ানো হয়ে গেল আটটার সময়। সকালবেলা ঘুম থেকে উঠে এখন সাইকেল চালাবি? ব্রাশ করেছিস?
হ্যাঁ।
ও পরীক্ষা নেই না, ওই জন্য এখন স্কুল ছুটি, এখন সাইকেল চালাও। সাইকেল চালাতে পারিস? তো চালা দেখি। এখন সাইকেল চালাবে। বাহ, বন্ধুরা টিফিন খাচ্ছি এখন, রোদে বসেছিলাম, আর এখন টিফিন করছি। এটা হচ্ছে গোলা রুটি, একটু আলু ভাজা নিয়েছি, আর হচ্ছে গুড় নেব। গুড় গুড় দিয়ে এটা হচ্ছে গোলা রুটি খাবো।
চলো তো চলো বন্ধুরা খেয়ে নিই, নিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন দোকানে এসেছি, ব্লগ করি তো ওই জন্য এইগুলো নিয়েছি দোকানে থেকে। চলো তারপরে তোমাদের বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, ওই তখন দোকানে গেছিলাম, এইটা নিয়ে এসেছি। আমার আগে ছোটোবেলায় খুব খেতাম গজা, মামা ভুজি আমার খেতে খুব ভালো লাগে, তবে নিয়ে এসেছি, এখন খাই। চলো। তোমার নাকি ঠান্ডা লাগে না, তো তুমি এরকম কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছো এখন?
হ্যাঁ, শরীরটা ভালো না রে, সকাল থেকে শরীরটা
হ্যাঁ, শরীর কি করে ভালো হবে? কম্বল ছাড়া ওই কিছু গায়ে দেবে না, ঠান্ডা ওরকম বসে থাকবে।
ওতে কি করবো, কোথায় যাবো? ও
কোথাও যাওয়ার কথা বলিনি, তুমি ঠান্ডা এরকমভাবে বসে থাকো কেন?
আবার কি এলো? ওইটা উঠালি কেন?
এখন কম্বলের ভেতর দিয়ে শুয়ে আছে, ঠান্ডা লেগেছে তোমার?
ঠান্ডা লাগে মাঝে মাঝে একটু, কি করবো।
খাবে, চলো ওঠো। বন্ধুরা এখন হচ্ছে ভাত ভাজা করবে। এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কড়াই বসিয়েছি, আর এই যে ভাত। ভাত ভাজা খেতে আমার খুব ভালো লাগে, মানে শীতকাল তো আরও নানা রকম সবজি দিয়ে ভাত ভাজা করলে আরও ভালো লাগে। তো এখন হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়েই করব। এই অল্প তেল দেবো, বেশি দেবো না, কারণ আলু আর পেঁয়াজ দিয়েই করবো। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে তারপরে আলু দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবার হচ্ছে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটুখানি নুন দেবো, তোমরা চাইলে হলুদ দিয়েও দিতে পারো, হলুদটা আমি খাই না, আমি নুন দিয়েই আমি সাদাই করি ভাতটা ভাজি। তো নুন দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো, সিদ্ধ হয়ে গেলে এটা একটু হালকা সিদ্ধ হয়ে গেল, ফ্রাই হয়ে গেলে তারপরে ভাতটা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, ভাতও দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার সেটা নাড়বো, নেড়ে তারপরে খাওয়া হবে। এটা সিম্পল একটু ভাত, আর কি ঠান্ডা ভাত, সেটা একটু ভেজে নেওয়া। চলো হয়ে গেছে।